মার ধরে মার।
সব কটা বাড়ি থেকে বেরো, কাজকর্ম না খাবে আর খালি ফ্রি ফায়ার খেলবে। আওয়াল না ছাগল জন্মাইছি, সব কটা বাড়ি থেকে বেরো। আমি যাবো বিয়ে করে, সব কটা বাড়ি থেকে বেরো।
ও বা এত খেপছো কে?
আমি যাবো বিয়ে করে, বাড়ির কারো থাকা লাগবে না।
ও বা, তোমাকে মেয়ে দিবি কিটা? চুল দাড়ি বাল তো সবই পেকে গেছে।
কিসে তো তাই কি হয়েছে, ফল না পাকলে রস গাঢ় হয় না। মায়া দেবে না মানে? কেবলই এই রাস্তা দিয়ে আসতেছিল, রতনের মেয়ে দিয়ে হালকা করে ইশারা দিছি, ইংরেজিতে বিয়ের প্রস্তাব দিল।
ও বা তোমাকে ইংরেজিতে কি কইছে?
বেশি কিছু কইতে পারিনি, রাস্তায় লোক ছিল তাই ইংরেজিতে কইছে I hate you. তাই ওর বাবাকে পাঠাবে, তার মানে কি বিয়ে পাক্কা।
ও বা, চুলের সাথে কি তোমার বুদ্ধিও পেকে গেছে? এই বয়সে তুমি কি করছো? আইটু মানে বোঝো।
তোমার করে বুঝনে আমি চলবো না, তোমার করে ডাউনলোড করলো কিটা? হ্যাঁ সে খেয়াল কি তোমার করে আছে? অত শত বুঝি না, বাইর থেকে বেরো, আমি এখনই যাবো বিয়ে করবে। বাইরো বাইরো, তুই টাকা থাকিস কে, তুইও বাইরো। একটা শাল্লা অত চোখ গরম কাক দেয়, ভাগ এন থেকে। দেই তো মিষ্টির দোকানে ফোন দিয়ে দেখি, তাহলে তো অন্তত শিওর হওয়া যাবে নি। হ্যালো গণেশ, হ্যাঁ আমি অমানি, তোর কাছে কি কেউ 200 টাকার বেশি মিষ্টি কিনেছে? হ্যাঁ দুই তিনজনে কাজ হয়ে গেছে, তাহলে তো লোকজন নিয়ে আসতেছে। আশীর্বাদ, আশীর্বাদটা তো সারতে হবে, লোক দুই একটা চেয়ার ছাড়া তো হয় না। তাহলে ডেকোরেশনে ফোন করে দেখি কি কয়। হ্যালো এমনও আপাতত কটা চেয়ার লাগবে, বাকি সব পরে নেবো, আপাতত দু তিনখান চেয়ার নিয়ে পাঠিয়ে দাও, প্যান্ডেল ম্যান্ডেল পরে নেবো। হ্যাঁ বিয়ের কাজ, বিয়ের কাজ, আপাতত দুই তিনখান চেয়ার নিয়ে পাঠিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ দুই তিনখান চেয়ার তোমার ব্যাটা করে দিয়ে পাঠিয়ে দাও না বাবু।
ও বা তাহলে আমরা এবার থেকে গেলাম তাহলে।
এ তোরা এখনো যাসনি, তোরা না গেলে বাড়ির ফেস নষ্ট হবে নি, তাড়াতাড়ি যা। তোর মা এসে কি ভাববি নি, আগের সংসার দোকান ছেলে থাকলে তো হয় না। সময় যেন কেউ শোনে বলবি ভাড়া বাড়ি থাকতে, বাবু এখনো সিঙ্গেল। দুপুর রাতে গেল, তোরা কি খাই আসতেছে না যায় এক খাবি কিছুই তো বুঝতেছি না, কোনে যায় এখন। শ্বশুর আমার শ্বশুর আপনি এসেছেন? এর নাম সাথে করে আবার জ্বালালি আনার কি দরকার?
আরে হারামজাদের জ্বালানি না, জ্বালানি না, এটা তো তুই খাবি কেলানি। রাস্তাঘাটে মেয়ে ছেলে দেখলে রস উতলে উতলে ওঠে না, তাই না? তুই এখন খাবি কেলানি। মার ধরে মার।
আহ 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 আহ।